রাত্রি কখন থেকে ডাকছি আমি?
ময়না বেগম প্রশ্ন করল, রাত্রি কোনো জবাব দিল না। ফলে তিনি আবার জিজ্ঞাসা করলেন,
সবাই বসে আছে, তুমি কি যাবে না?
হুম, আমার একটু কাজ আছে, ওয়াশরুমেও যাব। এরপর
ঠিক আছে, শিগগিরই এসো।
রাত্রি ধীর পায়ে রুমে চলে এলো। রুমের দরজায় অভিকে দেখতে পেয়ে বলল, অভি, সবাইকে বলে দিস আমি আজকে শপিংয়ে যাব না।
কেন আপু?
এমনি, তুই বলে দিস।
ঠিক আছে।
অভি চলে যেতে রাত্রি রুমের দরজা বন্ধ করে মেঝেতে বসে পড়ল। 2 মিনিট আগেও সে বলেছিল যাবে, কিন্তু হঠাৎ করে তার মন বিষিয়ে উঠেছে। হয়তো আদির ওসব কথায় তার মন এখন তেতো হয়ে গেছে। আদি যা বলেছে তা তো সে করবেই, কিন্তু রাত্রি এখন কি করবে? আদির পাওনা মিটিয়ে দিতে গেলে যদি তার পরিবার তাকে অন্য কিছু ভেবে বসে, তখন মৃত্যু ছুঁয়ে দেওয়া ছাড়া তো অন্য কোনো উপায় থাকবে না।
বারবার ঘড়ি দেখছো কেন? আমার সামনে বসেছ 5 মিনিটও হয়নি, তাহলে এত ঘড়ি দেখার কি আছে?
বেশ গম্ভীর গলায় প্রশ্ন করল ইব্রাহিম। মনের মধ্যে খচখচানি নিয়ে বসে থাকা রাত্রি কোনো মতে জবাব দিল, কিছু না। সোফায় হেলান দিয়ে বসে ইব্রাহিম এক মনে রাত্রিকে দেখে যাচ্ছে। রাত্রির প্রতি তার চরম রাগ হলেও কেন জানি কষিয়ে একটা চরও দিতে পারে না। অথচ মেয়েটা কত অবাধ্য। সেদিন এত করে বলে যাওয়ার পরও শাড়ি পরেনি। ইব্রাহিমে হুটহাট বড় অদ্ভুত ইচ্ছে হয়, আর সেটি পূরণ করতে না পারলে জীবনকে ব্যর্থ মনে হয়। রাত্রিকে শাড়ি পরা অবস্থায় দেখতে চাওয়া তার সেরকম একটি ইচ্ছে।
শাড়ি পরা হয়নি কেন? সেদিন এত করে বলে গেলাম, আর আমায় দেখলে এমন পালিয়ে পালিয়ে থাকো কেন? এক সপ্তাহ পর বিয়ে, অথচ তোমার বাপ দেখলে শাড়ি পরোনি কেন?
ইব্রাহিম নাছোড়বান্দা হয়ে যেন প্রশ্ন করল। এদিকে রাত্রি শুধু সময় দেখে চলেছে, কারণ আর 2 ঘন্টা পরেই আদির দেওয়ার সময় শেষ হয়ে যাবে। এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত সে নিতে পারেনি। আর ইব্রাহিম বাসায় এসে তার সাথে দেখা করতে চেয়েছে। শরীর খারাপ বলে পাশ কাটাতে চাইলেও ময়না বেগম আপত্তি করে বলেছিলেন,
জামাই কতদিন এসে ঘুরে গেছে, আজকে না গেলে ভালো দেখাবে না।
রাত্রি আর কিছু বলতে পারেনি। অগত্যা ইব্রাহিমের সামনে এসে বসেছে। কিন্তু এ লোক সর্বদা কেমন নোংরা কথার দিকে ইঙ্গিত করে। রাত্রির বড্ড ঘেন্না হয়, কিন্তু নীরবে সহ্য করা ছাড়া তো কোনো উপায় নেই।
বিয়ে হয়নি তাই বেশি কিছু বলছি না, কিন্তু বিয়ের পর যদি মুখে তালা এঁটে বসে থাকো তবে ঠোঁট ছিঁড়ে দেয়ালে লেপটে দেব। ডাক্তার মানুষ আমি, এসব কাটাকুটি করা আমার জন্য কোনো বিষয়ই না। নেক্সট টাইম যখন আসবো তখন কালো রঙের শাড়ি পরে সেজেগুজে আসবে। আমার মদ সিগারেটের নেশা নেই, অন্য নেশা আছে, এসব বলা ঠিক না সেটি আমি জানি, কিন্তু আমি যাকে বিয়ে করব তার কাছে নিজের সমস্ত রূপ প্রকাশ করতে চাই, যেন সে বুঝতে পারে আমার মতো মানুষের চোখের নেশা হয়ে সে জীবনে কী পরিমাণ দুর্ভাগ্য টেনে এনেছে।
তাচ্ছিল্যের সুরে আবার বলল ইব্রাহিম।
জীবনে অনেক মেয়ে দেখেছি, ডাক্তার তো সেজন্য দেখা হয়, তাছাড়া আমার কাছে মহিলা পেশেন্টই বেশি আসে। বাট ট্রাস্ট মি, তাদের দেখেও চোখে এত নেশা হয়নি তোমাকে দেখে যতটুকু হয়।
ঠোঁট কামড়ে হেসে উঠল ইব্রাহিম। ঘৃণা ভরা চোখে তাকিয়ে রাত্রি বলে উঠল, রাস্তার আবর্জনা দেখলেও আমার এত ঘৃণা হয় না, আপনাকে দেখলে যতটুকু হয়। রাত্রির কথা শুনে এবার শব্দ করে হেসে উঠল ইব্রাহিম। বলল,
গ্র্যান্ড, প্রতিবাদ করছো, প্রতিবাদ করতে পারো, তাহলে ব্যাপারটা যে জমে গেল। কারণ এক হাতে তো তালি বাজে না। ও গুড, তোমায় বিয়ে করলে না জীবনে পুরো ঘোড়ার নেশা কেটে যাবে। এমন জানলে বিয়ের বিষয় আজকেই সেরে ফেলতাম।
আর চোখে তাকিয়ে আছে রাত্রি। আর এ মুহূর্তে ইচ্ছে করছে রান্নাঘর থেকে ছুরি এনে ইব্রাহিমের জিভায় বসিয়ে দিতে, কারণ ওই জিভা নড়ছে নোংরা শব্দ খরচ করতে। ইব্রাহিম উঠে দাঁড়িয়ে বলল,
রাত হচ্ছে, আজকে আসি, বাকি হিসাব পরে করা যাবে। তবে নেক্সট টাইম শাড়ি পরার কথা মাথায় রাখবে।
এ বলে হাসতে হাসতে ইব্রাহিম চলে গেল। এদিকে রাত্রির আগে দুকদম পা ফেলে নিজের ঘরে চলে এলো। ফোন হাতে আদিকে কল করলো। আদি রিসিভ করতে রাগে দুঃখে রাত্রি বলল, তুমি তোমার পাওনা চেয়েছিলে তাই তো? কালকে সকাল 10টা থেকে পরশু সকাল 10টা পর্যন্ত আমি তোমার সাথে থাকবো। তোমার সমস্ত পাওনা তুমি বুঝে নিও। যদি ইচ্ছা হয় তবে খুন করে আমাকে নদীর জলে ভাসিয়েও দিতে পারো। আদি শুরু থেকে একটা কথাও বলেনি। আদি জানতো রাত্রি রাজি হবে, তবে এমন করে বলবে কথা সেটি আদি ভাবেনি, তাই জিজ্ঞাসা করলো।
কি হয়েছে রাত্রি, তুমি এভাবে কেন কথা বলছো?
চিৎকার করে উঠল রাত্রি, তাহলে কিভাবে কথা বলবো? তোমরা ছেলেরা আমাদের কি ভাবো? আমরা টিস্যু পেপার? আমাদের শুধু ব্যবহারই করা যায়, আর ব্যবহার করে ছুঁড়ে ফেলবে বলেই কি আমাদের জীবনে তোমরা আসো?
রাত্রি,
আমি তোমার কোনো কথা শুনতে চাই না। পুরো 24 ঘন্টা সময় দিলাম তোমাকে, যা ইচ্ছে হয় আমার সাথে করো, আমি কিচ্ছু বলবো না। কিন্তু এরপর আর কোনোদিন তুমি আমাকে তোমার চেহারা দেখাবে না। সেদিন তোমার জন্য আমি অনেক খুশি ছিলাম, তাই খোলা মনে জিজ্ঞেস করেছিলাম। আমি আজকে অনেক খুশি, তোমার কিছু চাওয়ার থাকলে তুমি চাইতে পারো আদি। তখন তুমি আমাকে বলেছিলে তোমার জীবন থেকে মাত্র 24 ঘন্টা আমাকে দিবে। এই 24 ঘন্টা আমি তোমাকে নিজের গার্লফ্রেন্ডের মতো খুব বেশি আগলে রাখতে চাই। আমি অবাক হয়েছিলাম, কিন্তু তবুও মেনে নিয়ে বলেছিলাম ঠিক আছে, কোনো এক সময় তোমাকে 24 ঘন্টা দিয়ে দিব। এখন সেই 24 ঘন্টা কালকে থেকে শুরু হবে। আমাকে কোথায় থাকতে হবে টেক্সট করে দিও, আমি ব্যাগপত্র গুছিয়ে চলে আসব। কিন্তু 24 ঘন্টা শেষ হওয়ার পর ভুলেও তোমার মুখ আমাকে দেখাবে না, এমনকি আমার সাথে কোনো সম্পর্কও রাখবে না।
ঠিক আছে, এটি পাওয়ার জন্য আমি তোমার সব দাবি মেনে নিব, কিন্তু আমি কি করব না করব তা নিয়ে কোনো প্রশ্ন বা আপত্তি করতে পারবে না।
রাত্রি হেসে উঠল বিষাদের হাসি, বলল, জীবন আমার কাছে এখন এক পেয়ালা বিষ, হয় নিজে গিলবো নয়তো অন্যকে গিলতে সাহায্য করব। তুমি নিশ্চিন্তে থাকতে পারো। কথা বলতে পারে এমন রাত্রি কাল যাবে না তোমার কাছে, যার বাকশক্তি লোপ পেয়েছে এমন একটা মেয়েকেই কাল দেখতে পাবে। দিন যেন হাওয়ায় মিঠাই, ছুঁয়ে দেখতে গেলে মিইয়ে যায়। সেদিন সবে চৈত্র মাস ছিল, দেখতে না দেখতে বর্ষাকাল চলে এলো। আগে বৃষ্টিতে ভিজতে রাত্রির বড় ভালো লাগতো, কিন্তু সময়ের সাথে সেসব আর ভালো লাগায় যেন ভাটা পড়ে গেছে। এতদিন হয়ে গেছে অথচ স্বর্ণালীর মৃত্যুর রহস্য যেন রহস্যই রয়ে গেল। রাত্রি নিজের মাথায় হাজার চিন্তা নিয়ে বেঁচে থাকলেও স্বর্ণালীর এমন অপমৃত্যু সে মানতে পারছে না। অথচ স্বর্ণালীর সাথে ভালো করে তার কথাই হয়নি কখনো। বিদ্যুৎ চমকাচ্ছে, হয়তো আকাশের বুক চিরে বৃষ্টি নামবে।
বৃষ্টি ভালো লাগার পাশাপাশি মনে ভয়ও সৃষ্টি করে, কিন্তু সিএনজিতে বসে এসব ভাবার অবকাশ রাত্রির নেই। গতকাল রাতে ইব্রাহিমের উপর রাত্রির ভীষণ রাগ হয়েছিল, তাই ঠিক বেঠিক চিন্তা না করে সে আদিকে হ্যাঁ বলে দিয়েছে। কিন্তু এই হ্যাঁ বলার পরিণতি কেমন হতে পারে তা ভাবতে গিয়ে রাত্রি বারবার ভয়ে কেঁপে উঠছে। বছর দুয়েক আগের কথা, ইংরেজি পরীক্ষা শেষে রাত্রি বাড়ি ফিরছে। বাড়ি এসে দেখে আদি বসে আছে আর আম্মার সাথে গল্প করছে। রাত্রি পাশ কাটিয়ে ভেতরে চলে যেতে নিলে আদি তার পিছু নেয়, পেছন থেকে ডেকে জিজ্ঞেস করে।
রাত্রি, কি হয়েছে তোমার? আমাকে লক্ষ্যই করলে না, আবার মুখখানাও কেমন ভার করে রেখেছো।
রাত্রি ঘুরে দাঁড়ালো আর পরক্ষণে মুখে হাত চাপা দিয়ে ফুঁপিয়ে কেঁদে উঠল। রাত্রির এহেন অবস্থা দেখে আদি ঘাবড়ে গেল। দূরত্ব কমিয়ে এনে অবাক গলায় জিজ্ঞেস করল।
এই এমন করে কাঁদছো কেন? আমি তো কিছু বুঝতে পারছি না, কি হয়েছে আমাকে বলো।
রাত্রি কেঁদেই চলেছে। কান্নার ঢেউয়ে ভাসতে গিয়ে সে কিছুই বলতে পারছে না। তবে তার মুখ দেখে বোঝা যাচ্ছে সে কিছু বলার চেষ্টা করছে। আদি ও রাত্রির মুখ পানে তাকিয়ে অপেক্ষা করছে কিছু শুনবে বলে। আদি, আমার পরীক্ষা খুব খারাপ হয়েছে, আমি এবার ফেল করব। এ বলে রাত্রি এবার কান্নায় ভেঙে পড়ল। আদি বিষয়টি বুঝতে পেরে রাত্রিকে নানাভাবে বোঝাতে শুরু করে দিল।
বোকা মেয়ে, ফেল কেন করবে? তুমি কি ফেল করার মতো ছাত্রী? আল্লাহর রহমতে সবসময় তুমি ভালো নম্বর পেয়ে পাশ করে এসেছো, তাহলে এইসব ফেলের কথা আসছে কেন?
রাত্রি কান্না জড়ানো কণ্ঠে প্রতিবাদ করলো, হ্যাঁ, আমি 5 নম্বর পর্যন্ত লিখতে পারিনি, তাহলে তুমি কিভাবে বলছো আমি ফেল করব না?
হ্যাঁ,
আদি হতভম্ব হয়ে গেল আর সেদিকে তাকিয়ে রাত্রির আরো কান্না পেল। হঠাৎ করে রাত্রির বয়স যেন কমে শিশুসুলভ আচরণ প্রকাশ পেল। সে আদিকে ফেলে এক ছুটে নিজের রুমে এসে দরজা বন্ধ করে দিল। তবে দরজা বন্ধ করার আগে শুনতে পেল তার আম্মা আদিকে জিজ্ঞেস করছে।
রাত্রি কি হয়েছে? কান্নাকাটি করছে কেন?
আদির জবাব রাত্রি শুনতে পায়নি, কারণ সে অশ্রু ঝরাতে অতি ব্যস্ত। প্রায় আধা ঘন্টা পর রাত্রি নিজের রুমের দরজায় কি সব শব্দ শুনতে পেল। কান্না এখন কমে এলেও পুরোপুরি থামেনি, কিন্তু হঠাৎ সৃষ্টি হওয়া শব্দে তার কান্না আচমকাই থেমে গেল। রাত্রি বালিশের উপর ওপর হয়েছিল, এখন শব্দের সন্ধানে সোজা হয়ে বসল আর পরক্ষণে খোলা দরজায় আদিকে দেখতে পেয়ে চোখ নামিয়ে নিল। কান্নায় ভারী হওয়া কণ্ঠে জিজ্ঞেস করল, এভাবে কারো ঘরে প্রবেশ করা ঠিক নয়, তুমি এমন করে কেন আমার ঘরে ঢুকে পড়ো? আদি দ্রুত রাত্রির পাশে বসে বলল।
অন্য কারো ঘরে তো ঢুকি না, তাছাড়া ভেতর থেকে লক করে রেখেছো, ডুপ্লিকেট চাবির সুবাদে ঢুকতে পেরেছি। এখন তো তুমি জীবনেও দরজা খুলতে না।
তুমি এখন যাও আদি, আমার কিচ্ছুটি ভালো লাগছে না।
রাত্রি, তুমি এমন করে থাকলে আমার কি ভালো লাগবে? উফ, কি যে কষ্ট হয়, মনে হয় যেন প্রেমিকা আমায় ছেড়ে পালিয়েছে।
আদি কিঞ্চিত রাগী কণ্ঠে রাত্রি আদির নাম নিতেই আদি স্বাভাবিক কণ্ঠে বলল।
মজা নয়, সত্যি হৃদয় পড়ে। একটু শান্ত হও, শান্ত হয়ে একটু ভেবে দেখো। আমার মনে হচ্ছে তুমি পাশ করবে, একটু নম্বর হিসেব করে দেখো না।
রাত্রি নিচু স্বরে জবাব দিল, দেখেছি।
দেখছো, কত নম্বর পর্যন্ত উত্তর করলে?
5 নম্বর থেকে 10 বেশি।
দেখলে তো, আমি বলেছিলাম। শোনো, আল্লাহ রহমতে দেখবে পাশ করে গেছো। এখন বাধ্য মেয়ের মতো এগুলা খেয়ে নাও। মামি বলল তুমি নাকি সকালেও খেয়ে যাওনি, এ নাও।
এই বলে আদি একটা প্যাকেট এগিয়ে দিল। রাত্রি প্যাকেট দেখে বুঝতে পারলো এতে কেক রয়েছে। রাত্রি অবাক হয়ে জিজ্ঞেস করলো, কেক কেন? আজ তো কারো জন্মদিন নয়।
জন্মদিন হলেই কি লোকে কেক কাটে? তোমার মন খারাপ, তাই কথা কম বলে এখন কেক কাটো শিগগির, আমার খিদে লেগেছে।
রাত্রি নাক টেনে হালকা হেসে বলল, তুমি বড় অদ্ভুত।
তা জানি, কিন্তু তোমার মন খারাপ সত্যি নিতে পারি না।
এ বলে আদি প্যাকেট থেকে কেকটা বের করে রাত্রির হাতে দিল। কেকের ওপর কিছু লেখা আছে, তা দেখে রাত্রি অবাক হয়ে জিজ্ঞাসা করলো, এসব কি লেখা?
কি করব বলো, তোমাকে কাঁদতে দেখলে আমার বিয়ে করতে ইচ্ছে করে, তাই কেকের উপর লিখে দিলাম যেন আমাকে একটি বিয়ে করিয়ে দাও।
রাত্রি খিলখিল করে হেসে উঠে বলল, এ আবার কেমন ইচ্ছা? তাছাড়া তুমি এখন বললে আমার মন খারাপ নিতে পারো না, আর এখন বলছো বিয়ে করতে ইচ্ছা করে। আমার কান্নার সাথে বিয়ের সম্পর্ক কি?
I don't know, but trust me, আমার না তোমার মধ্যে একটা মেয়ে লাগবে, সত্যিই লাগবে।
রাত্রি চোখ নামিয়ে হাসছে নীরবে, আর কেক কাটছে মনের সুখে। একটুখানি কেক হাতে নিয়ে আদির দিকে বাড়িয়ে রাত্রি বলল, পরীক্ষা নিয়ে এখনো চিন্তা হচ্ছে, তবে কষ্ট কমে এসেছে। তোমার এসব বিটলামি আমাকে বড় হাসায়।
আমার বিয়ে করতে চাওয়া তোমার বিটলামি মনে হচ্ছে? অদ্ভুত।
আদি, আমি আজকে অনেক খুশি। আমার মন খারাপে কারো চিন্তা হয় দেখে বড় ভালো লাগছে। তাই আজকে যদি তোমার কিছু চাওয়ার থাকে আমার কাছে, তবে তুমি চাইতে পারো আদি।
তাই এমন জম্পেশ অফার দিচ্ছ, পরে চাওয়া শুনে পালিয়ে যাবে না তো?
হুম। রাত্রি মৃদু হেসে গাঢ় গলায় বলল, আমার জীবন নিশ্চয় চাইবে না, অবশ্য চাইলেও আপত্তি নেই।
সর্বনাশ, কি বলছো এসব? আজকে এত বড় অফার দেওয়া হচ্ছে আমাকে, নিজেকে কেমন ভাগ্যবান মনে হচ্ছে। তাহলে চেয়ে ফেলি।